সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন প্রতিদিনের মতো আজকেও নতুন একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি সকলে ভালো আছেন। এই জয়পুরহাট জেলার এই নতুন হাট গরু হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয় অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী যে গরুগুলো বর্ডার ক্রস আসে আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। দর্শক, যে গরুগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলো আগামী 26 কুরবানিতে নিঃসন্দেহে আপনারা বেচা কিনা করতে পারবেন, দাঁত হয়ে যাবে, প্রত্যেকটা গরুর দাঁত হয়ে যাবে। আজ 9 আগস্ট 2025 সাল। দর্শক, এই সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। এখানে 5 পিসের একটা লট আছে, 5 পিসের লট দেখাবো, কেমন কি দাম রাখছে আপনাদেরকে শোনাবো। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। দর্শক, আপনাদেরকে সুন্দর এই গরুগুলোর আসলে ভিডিও দেখাবো। দর্শক, এখানে 5 পিসের লট আছে, এখানে দাম শোনো। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাইজান, এখানে 5 পিস এগুলা লট সিস্টেম, এগুলা পার পিস গরু কেমন কি দাম রাখছেন ভাই?
দাম তাহলে 105 করে ভাই, চাওয়া দাম।
105 করে চাওয়া দাম। লাস্ট কত হলে বেচা?
লাস্ট 95 করে হলে বিক্রি হবে,
লাস্ট 95 করে। ভাই আর একটু কম হয় না? একটু 92।
92 হলে বিক্রি হবে ভাই।
একে সমানে হয় না, 90 হয় না দাদা? একটু ভাবে দেখেন, 90, 90 হলে হবে।
আর 90 করলে হবে
দর্শক, প্রত্যেকটা গরুর বয়স কত, কয় মাস করে ভাই?
পার পিস ভাই। তাহলে 10, 10 11,
10, 11, 12 এরকম।
10 11 12 মাস।
আচ্ছা দর্শক, এক বছর আর কি পার আছে। উনি 90 করে হলে পার পিস গরু দিবে বলছে। দর্শক, প্রত্যেকটা গরু এক বছর আপ কিংবা এক বছর এরকমই বয়স হবে। এগুলা গোস্তের ওজন আপনাদের 3 মণ করে হবে। যেহেতু পালার গরুর দর্শক দাম বেশি হয়। প্রত্যেকটা গরুই সুন্দর। উনি 90-এর কথা বলছে, সে জায়গায় গরুগুলা 90 আরও 2000 করে কম হবে, বেচে দিবে। কারণ এই যেখানে মহাজনে যে কালো শার্ট গায়ে দিয়ে আছে উনি দাম করতেছে, সেজন্য আসলে লিগাল দামটা উনি বলবে না, মহাজনেরা বলে না, লাস্ট লিগাল দাম বলে না। আপনারা 2 কম 90,000 হলে আর কি 80, 88,000 কিংবা 87,000-এর ভিতরে হলেও গরুগুলা বিক্রি করবে। সরজমিনে যদি নেয়া দেওয়ার ক্ষেত্রে যদি আসেন দর্শক, এগুলো আগামী 26 কুরবানির টার্গেটে গরুগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা গরু গলার ঝোল, লাভি, কম্বল অসংখ্য পরিমাণে সুন্দর আছে। এখানে দরদাম হচ্ছে, এই যে ভাইয়ের সঙ্গে দরদাম হচ্ছে। প্রত্যেকটা গরুই সুন্দর। আগামী 26 কুরবানির টার্গেটে গরুগুলো আপনারা নিতে পারবেন এই বর্ডার এলাকার আশেপাশের হাট থেকে। দর্শক, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুর লাভি, গলার ঝোল, কম্বল সবগুলোই আসলে সুন্দর আছে। এখানে বের করতেছে, দরদাম করতেছে।
দর্শক, নতুন যারা ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, নিশ্চয় দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে ইনশাআল্লাহ আপনাদের অনেক বেশি সুবিধা হবে। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট দর্শক, আপনারা সীমিত দামের ভিতরে এই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি কিনতে পারবেন। আর দর্শক, আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আমারও হাটে 3-4 পিস করে গরু থাকে, বেচা কিনা করার পর আপনাদেরকে ভিডিও দেই। আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এই হাটে আসতে চাইলে, ইনশাআল্লাহ লাভবান হবেন। দর্শক, আমার নাম্বারটা বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, নাম্বারটা আমি আবারও বলতেছি, 01773949974। এই নাম্বারে দর্শক ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই খুঁটার ভিতরে যে অসংখ্য পরিমাণ গরুগুলা দেখতেছেন, এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা আসছে এখানে গরুগুলি কিনে কিনে এই যে খুঁটার ভিতরে এখানে বাঁধে বাঁধে রাখছে। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান বর্ডার ক্রস যে গরুগুলি আছে, এই যে খুঁটার ভিতরে বাঁধে রাখছে, এগুলা কিনে কিনে এখানে বাঁধে রাখছে। বিভিন্ন জায়গা থেকে আসছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকেই অনেক খামারি পাগল ভাই ও বোনেরা, অনেক ব্যবসায়িকেরা এই হাটে গরুগুলি আসলে কিনতে আসে। এখানে কিনে কিনে বাঁধে রাখছে বিভিন্ন দামের ভিতরে। দর্শক, এই পাশে এক জোড়া দেখতেছি, এগুলার কত দাম রাখছে এখানে শুনবো মহাজনের থেকে। গরুগুলো সুন্দর আছে, এগুলার প্রায় 13-14 মাস বয়স। আগামী 26 কুরবানিতে নিঃসন্দেহে আপনারা মোটা তাজা করে খামার থেকে বেচা কিনা করতে পারবেন এবং 26 কুরবানির আগেও বেচা কিনা করতে পারবেন। দর্শক, এই জোড়ার দাম কত রাখছে এই মহাজনের থেকে শুনবো। দর্শক, গরু জোড়া দুটির এখানে আসলে দরদাম হচ্ছে, যে এখানে টাকা নিয়ে লেনদেন হচ্ছে। দর্শক, এখানে দরদাম। ভাই, জোড়ার দাম কত রাখছেন ওস্তাদ? ওস্তাদ, জোড়ার দাম কত ওস্তাদ? দাম চলতেছে, আচ্ছা পরে কথা বলবে। দর্শক, এখানে জোড়ার দাম চলতেছে, পরে কথা বলবে উনি। এখন না কোন এ জোড়ার দাম কত ভাই? চাওয়া 200, লাস্ট ছোট করে বেচা কিনা ওস্তাদ কত? 180। আর কিছু হয় না? 70 হয় না ওস্তাদ?
আশিতে 2000 করে ছাড়। দর্শক 1,80,000-তে 2 2 4,000 ছাড়, তাহলে 70 76, 1,76,000 হলে আসলে এই জোড়া বিক্রি করবে। গরুগুলো প্রায় 13-14 মাস, প্রত্যেকটা গরু বয়স 13-14 মাস। গরু দুইটাই আসলে ভালো আছে, লাল টকটকে কালার।
খালি সস্তা বাদ, সস্তা এলে দামে পেলে দামে দাম 90 95 করে বিক্রি হতো আগে ভাই। এক গরু এলে 95 1 লাখও বেচছি, এলে গরু 1 লাখও ভাগত করে বেচছি।
তাই তাই, আচ্ছা আচ্ছা।
এখন ওই বাজার নাই ভাই, বাজার খারাপই আমার কথা ভাই।
বাজার ভালো না খারাপ ভাই?
গরু কিনলে 5-7 হাজার করে নাই।
বাজার খারাপ। আচ্ছা আচ্ছা। দর্শক এই পাশে একটা শাহিওয়াল, একটা ফ্রেশ একটা শাহিওয়াল দেখতে পারতেছি দর্শক। এটা প্রায় 13-14 মাস বয়স, আগামী 26 কুরবানিতে নিঃসন্দেহে এই গরুগুলা চলে যাবে। এটার দাম শুনবো। চাচা এটার দাম কত রাখছেন চাচা?
110,
110। লাস্ট কত হলে বেচবেন চাচা যান?
105।
105। দর্শক 100-র ভিতরে হয় না চাচা? 100 হলে দেওয়া যাবে না। কেউ যদি সরজমিনে আসে দরদাম করে তাহলে দেওয়া যাবে 100 হলে।
দেওয়া যাবে, 100 হলে দেওয়া যাবে।
দর্শক 1 লক্ষ হলে আসলে চাচা এই গরুটি দিবে। দেখতে পাচ্ছেন 13-14 মাস বয়স, গরুটি একেবারে কোয়ালিটি আছে মাশাল্লাহ, ভালো লাভই আছে, ঝুল আছে, একেবারে বর্ডার ক্রস অরিজিনাল শাহিওয়াল। 1 লক্ষ হলে দিবে দর্শক। এটা 95,000 হলে দিবে। আমি ওনার থেকে আসলে লিগালি আর কি দামটা আমি আর কি বের করলাম। আপনারা সরজমিনে আসলে 95-এর ভিতরে এটা আসলে নিয়ে দিতে পারবো। গরু জাতমান এবং কোয়ালিটি ভালো আছে দর্শক। এছাড়াও 14 মাস 15 মাস বয়সের আরও অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি হাটে আছে, আপনাদেরকে দরদাম জানাবো। নতুন যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরাতন যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ দর্শক। সুন্দর সুন্দর গরুই আসলে হাটে ওঠে। এই পাশে একটা সাদা একটা ষাঁড় গরু দেখতেছি দর্শক।
হয়েছে।